সকল চাকরি প্রার্থীদেরকে স্বাগতম জানাচ্ছি তোমাদের YouTube channel WB Job Reporter। IDBI ব্যাংকের পক্ষ থেকে এক হাজার ছত্রিশটি শূন্য পদে কিন্তু নিয়োগ করতে চলেছে। এক হাজার ছত্রিশ প্লাস পদে কিন্তু এখানে নিয়োগ করতে চলেছে। শিক্ষাগত যোগ্যতা, কিভাবে অ্যাপ্লাই করবে, সবই আজকের ভিডিওতে জানাবো। ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো। তো দেখতে পাচ্ছ যে এখানে টোটাল মিলিয়ে শূন্যপদ রয়েছে এক হাজার ছত্রিশটি শূন্যপদ, যেখানে এসসিদের জন্য একশো ষাটটি রয়েছে, এসটিদের জন্য সিক্সটি সেভেনটি শূন্যপদ রয়েছে, ওবিসিদের জন্য দুশো পঞ্চান্নটি এবং ইডব্লিউএস এর জন্য রয়েছে একশো তিনটি এবং আনরিজার্ভ ক্যাটাগরিদের জন্য রয়েছে চারশো একান্নটি শূন্যপদ। টোটাল মিলিয়ে এক হাজার ছত্রিশটি শূন্যপদ রয়েছে। এখানে আবেদন করার জন্য অনলাইনে আবেদন করতে পারবে। আবেদন করার সময় মে চব্বিশ দু হাজার তেইশ থেকে জুন সাত দু হাজার চব্বিশ পর্যন্ত আবেদন প্রক্রিয়া শেষ করতে চলেছে এবং এর মধ্যেই কিন্তু আবেদন করতে হবে। এখানে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া অর্থাৎ বয়স বয়স এখানে মে মাসের এক তারিখ দু হাজার তেইশ অনুযায়ী মিনিমাম কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে হতে হবে, যেখানে বয়স ক্যান্ডিডেটদের মে দুই উনিশশো আটানব্বই থেকে মে ওয়ান দু হাজার তিনের মধ্যে হতে হবে। এখানে শিক্ষাগত যোগ্যতা, আবেদন করার জন্য প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা হতে হবে গ্র্যাজুয়েট এবং এই গ্র্যাজুয়েট গ্র্যাজুয়েট কিন্তু যে কোনো সরকারি ইনস্টিটিউট থেকে করতে হবে এবং এখানে ডিপ্লোমা কোর্স থাকতে হবে। রিজার্ভ ক্যাটাগরিদের জন্য কি কি সুবিধা সুযোগ দিয়েছে? যারা এসসি এসটি রয়েছে তাদের জন্য পাঁচ বছর ছাড় দেওয়া থাকবে, যারা আদার ব্যাকওয়ার্ড রয়েছে তাদের জন্য তিন বছর ছাড় এবং এমনভাবে কিন্তু আরও কিন্তু ছাড় দেওয়া রয়েছে অনেকের ক্ষেত্রে। এখানে দেখতে পাচ্ছ selection process. The selection process shall comprise of an online test, document verification and pre recruitment medical test. এই তিনটে ধাপের মধ্যে দিয়েই কিন্তু নিয়োগটি করা হবে। এখানে অনলাইন টেস্টে যে সমস্ত সিলেবাস রয়েছে, logical reasoning, data analysis, interpretation এবং English language, quantitative aptitude, general economy, banking awareness এবং কম্পিউটার এবং IT, এই সমস্ত বিষয় পরীক্ষা হবে। দু ঘন্টার জন্য পরীক্ষা হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছ কন্ট্রাকচুয়াল বেসিক এখানে নিয়োগ করা হবে, কিন্তু প্রথম বছর দেওয়া হবে বেতন উনত্রিশ হাজার টাকা, দ্বিতীয় বছর দেওয়া হবে একত্রিশ হাজার টাকা এবং তৃতীয় বছর দেওয়া হবে চৌত্রিশ হাজার টাকা। এভাবেই কিন্তু বেতনটি বাড়বে।
অ্যাক্টিভিটিস এখানে দেখতে পাচ্ছ, অনলাইনে রেজিস্ট্রেশন করার ডেট এবং পেমেন্ট করার ডেট। এবং এখানে যেহেতু এটি একটি সেন্ট্রাল গভর্নমেন্টের নয়, সেন্ট্রালাইজ চাকরি, যেহেতু এখানে আগের থেকে কিন্তু টেস্টের ডেট প্রকাশিত করা হয়েছে। জুলাই দুই তারিখ দু হাজার তেইশে এই পরীক্ষাটি হবে। এই পরীক্ষা কেন্দ্রগুলো দেখতে পাচ্ছ, এখানে ওয়েস্ট বেঙ্গলে রয়েছে আসানসোল, দুর্গাপুর, কলকাতায়, হুগলি, কল্যাণী, শিলিগুড়ি, এই সমস্ত জায়গায় রয়েছে হলো এই চাকরির পরীক্ষা কেন্দ্রগুলো। তো আশা করি বুঝতে পেরেছি। যদি কোনো অসুবিধা হয় কমেন্ট বক্সে জিজ্ঞাসা করতে পারো। এক হাজার ছত্রিশটি শূন্য পদ রয়েছে, অনেক শূন্য পদ রয়েছে। যারা চাকরি করতে যাও তারা কিন্তু আবেদন করে দিও।